চাঁপাইনবাবগঞ্জে পুলিশের আইন শৃঙ্খলা বিষয়ক সভায় একজন বীর মুক্তিযোদ্ধার বক্তব্যের সময় জেলা জামায়াত নেতা বাধা দেওয়ার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ড। শনিবার বেলা 11টায় জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, ওদিন সভায় উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। তার উপস্থিতিতেই জেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ লতিফুর রহমান তেড়ে এসে তাকে বক্তব্য দিতে বাধা দেন এবং শেষ পর্যন্ত তাকে বক্তব্য দিতে দেয়া হয়নি। এ সময় পুলিশ নীরব ছিল বলেও অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা শওকত আলী, সৈয়দ মাহতাবুল আলম নুরি, জাব্বার আলী, হুমায়ুন কবির প্রমুখ। প্রসঙ্গত, গত 27 এপ্রিল শহীদ সাটু হলে পুলিশের আইন শৃঙ্খলা বিষয়ক সভায় এই ঘটনা ঘটে। Desk report, Chapai Journal, Chapainawabganj.